হর হর মহাদেব, জয় মহাকাল, জয় ভবানী। নমস্কার, আমি শিবু, আবার হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে। তবে বেশি সময় নষ্ট না করে ডাইরেক্ট বিষয়ের কথা বলি। দেখুন, এখন সমাজের একটা বড় অংশ তাদের এইটাই বক্তব্য যে কোনো কিছু না দেখে তারা বিশ্বাস করতে চায় না। বেশিরভাগ মানুষই এইরকম কথা বলে যে আমরা ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু ভূত প্রেত এসব কিছু হয় না, এসবে কিছু বিশ্বাস করি না। তারা এই বিষয়টা সম্বন্ধে ভালোভাবে জানুক বা না জানুক, কোনো কিছু জ্ঞান থাকুক বা না থাকুক, ডাইরেক্ট আপনাকে বলে দেবে যে না না এইসব কিছু হয় না, আমাকে দেখাতে পারবি ভূত বা এইসব ধরনের কিছু কথা সবাই বলে থাকে। প্রথমত তো আপনি তাদের সাথে তর্ক করতেই যাবেন না, তর্ক করার দরকার নেই। সবার নিজের নিজের বিশ্বাস, যার যেরকম বিশ্বাস তার সেরকম, সেই জায়গা অবধি ঠিক আছে। ভূত থাকুক না থাকুক, যার যার মানার নিজের নিজের বিশ্বাস, নিজের নিজের ব্যক্তিগত বিষয়। কিন্তু যদি কেউ বলে যে ভূত বলে কিছু হয় না, জোর দিয়ে হয় না, হতে পারে না, দেখাতে পারবি, তখন জিনিসটা খারাপ লাগে। আপনার বিশ্বাস আপনি নাও মানতে পারেন, কিন্তু অন্য কারোর বিশ্বাস হয়তো কেউ দেখেছে, তার কথা আপনি বিশ্বাস করবেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি নাও বিশ্বাস করতে পারেন, কিন্তু অন্য কেউ সেটাতে বিশ্বাস করতে পারে, তার সাথে তর্ক করবেন আপনি। আচ্ছা, তাদের যারা তর্ক করে তাদের আবার বিরাট একটা মানে প্রবলেম হচ্ছে যে তারা কিন্তু মুখে বলবে ভূতে ভয় পায় না, ভূত ফুত বলে কিছু হয় না, কিন্তু রাতে তারা একা উঠতে পারবে না। মানে মুখে এক, কাজে আর এক। আচ্ছা, আজকে আমার বিষয়টাই এই নিয়ে যে ভূত আছে, ঠিক আছে। আপনার যদি দেখার দম থাকে, আপনার যদি দেখার সাহস থাকে, তাহলে আপনি আপনাকে ভূত দেখাতে পারবো, কিন্তু আপনাকেই দেখতে হবে। আমি দেখেছি, আমি আমার পরিশ্রম করে দেখেছি। আপনাকে দেখতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার দেখার দম থাকতে হবে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে যে এই যে আমি প্রক্রিয়াটার কথা বলবো, সেই প্রক্রিয়াটা যেই করবে সেই প্রক্রিয়ার মতো সব কিছু করলে ভূত সম্বন্ধে, তার অস্তিত্ব সম্বন্ধে বুঝতে পারবে, জানতে পারবে, প্রত্যক্ষ দর্শনও হতে পারে। কিন্তু এই বিষয়টাতে যদি কেউ দেখতে চায়, এটা মানে যদি তাতে তার কোনো অসুবিধা হয়, শারীরিক বা মানসিক কোনো রকম কোনো প্রবলেমে সে পড়ে, তাহলে সেই বিষয়ে এই চ্যানেল কোনোভাবেই দায়িত্বে থাকবে না। সেটা তার ব্যক্তিগত বিষয়, সে স্বেচ্ছায় সেই জিনিসটা দেখতে চাইবে, যা হবে তার সম্পূর্ণ নিজের দায়িত্বে করবে সে। আচ্ছা, এবার প্রয়োগটা শুনে নিন ভালোভাবে। দুটো দেশি মদের বোতল, ছোটো ছোটো বোতল, এক চুটকি হিং, মানে যে হিং দোকানে যে হিং পাওয়া যায় সেই হিং এক চুটকি, যে কোনো পশুর মাংস 100 থেকে 150 গ্রাম, একটা উগ্র আতরের শিশি বা সেন্ট, যে কোনো উগ্র সেন্ট, আর কিছু কাঠ, শুকনো যে কোনো গাছের কাঠ।
এই জিনিসগুলো আপনার লাগবে। আর তার সাথে লাগবে দুটো বিড়ি বা দুটো সিগারেট। আচ্ছা, এবার আপনাকে একটা কাজ করতে হবে। আপনাকে যে কোনো দিন দিনের বেলা একটা ওই মদের বোতল যেটা কিনেছিলেন আপনি দুটো, তার থেকে একটা মদের বোতল নিয়ে যে কোনো দিন সকালবেলায় দিনের বেলায় যখন হোক আপনি কাছাকাছি কোনো শ্মশানে যেতে হবে। শ্মশানে গিয়ে ওই মদের বোতলের ঢাকনাটা খুলে মদের বোতলটা শ্মশানের যে কোনো জায়গায়, শ্মশান ভূমির যে কোনো জায়গায় রেখে একটা 1 টাকার কয়েন ওই মদের বোতলটার কাছে রেখে রেখে প্রার্থনা করবেন শ্মশানের কাছে যে, হে শ্মশান দেবতা, আমি এই শ্মশান থেকে এক মুঠো ছাই নিচ্ছি, শ্মশানের চিতার ছাই, যে কোনো ছাই। তো এটা নেওয়ার প্রক্রিয়া নর্মালি আপনি গিয়েই নিয়ে নিতে পারবেন না, এটা প্রক্রিয়া নেওয়ার। তো ওই এক মুঠো শ্মশানের ছাই আমি নিচ্ছি, আমার ইচ্ছা যে আমি ভূত দর্শন করব বা ভূত আছে কি না সেটা অনুভব করব তার জন্য, তো সেইটা যেন আমার সাকসেস হয়, এইটা বলে ওই ছাইটা, একটু ছাই নেবেন, ওই ছাইটা একটা যে কোনো কাপড়ে, কালো বা লাল কাপড়ে বেঁধে রেখে দেবেন। বাড়ির মধ্যে নিয়ে আসবেন না, বাইরে কোনো জায়গায় রেখে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এনে বাইরে রেখে দেবেন কোনো নির্জন জায়গায়। যখন আপনার এবার প্রয়োগটা করতে হবে আপনাকে অমাবস্যার দিন, মানে জিনিসগুলো আপনি জোগাড় করে নিলেন সব। এবার যে কোনো দিনের যে কোনো অমাবস্যায়, অমাবস্যা যখনই হবে সেই অমাবস্যার দিন ওই জিনিসগুলো আপনার দরকার পড়বে। তো সেই অমাবস্যার দিন আপনাকে মোটামুটি সূর্য অস্তের পর, সূর্য যখন অস্ত হয়ে যাবে তখন যে কোনো মানে সূর্যাস্তের মানে 7টা 7:30টার পরই আপনাকে একা কোনো ফাঁকা জায়গায় যেতে হবে, যে কোনো একটা ফাঁকা জায়গা যেখানে কেউ আশেপাশে মানুষজন আসবে না, কাছাকাছি গ্রাম সংলগ্ন জায়গাও যেতে পারেন, যে কোনো জায়গা আপনার মনে হয় যেখানে ফাঁকা জায়গা, তো যে কোনো একটা ফাঁকা জায়গায় আপনি বসবেন। বসে আপনি পুরো গায়ে ওই আতরটা বা যে সেন্টটা ছিল সেই সেন্টটা ভালো করে লাগিয়ে নেবেন পুরো গায়ে। আপনি ঘর থেকে বেরোনোর সময় লাগিয়ে নিতে পারেন। তো সন্ধ্যে 7টার পর অমাবস্যার দিন প্রয়োগটা করবেন। তো পুরো সেন্টটা আপনি পুরো গায়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর ওই কাঠগুলো নিয়ে আপনি আগুন জ্বালিয়ে দেবেন। নর্মাল যেরকম আগুন জ্বালানো হয় শীতকালে আমরা আগুন জ্বালাই, সেই রকমভাবে আগুনটা জ্বালাবেন নর্মালি। মাংসের টুকরোগুলো সামনে রাখবেন ওই আগুনে, আপনি সামনের দিকে যে কোনো দিকে মুখ করে বসুন, কোনো অসুবিধা নেই। আসনে বসুন, নর্মালি মাটির ওপরে বসুন, কোনো প্রবলেম নেই। আপনি বসবেন, বসে ওই মানে সামনে আগুনটা যেখানে জ্বলছে ওর সামনে মাংসের টুকরোগুলো রাখবেন। মাংসের টুকরোগুলোর ওপর আরেকটা যে মদ কিনেছিলেন ওই মদের শিশির থেকে একটু মদ নিয়ে ওই মাংসের টুকরোর উপর ছড়িয়ে দেবেন সব যে টুকরোগুলো থাকবে। আচ্ছা, এবার যে হিংটা নিয়েছিলেন ওই হিংটা ওই মদের বোতলটার ভেতরে মিশিয়ে দেবেন হিংটা ভালোভাবে মদের সাথে। তারপর আপনাকে একটা কাজ করতে হবে, ওই মদের বোতল থেকে মাংসগুলো নামানো থাকছে যেরকম থাকবে, আপনি ওই মদের বোতল থেকে একটু করে মদ নেবেন না, তার আগে একটা কাজ করবেন, আপনি যে সিগারেটটা নিয়েছিলেন সিগারেটটা নর্মালি জ্বালাবেন, জ্বালিয়ে মাংসের টুকরোর কাছাকাছি রেখে দেবেন একটা সিগারেট জ্বালিয়ে। তারপর আপনি হাতে একটু মদ নেবেন, মদটা নিয়ে আপনি একটা মন্ত্রও বলতে পারেন, মন্ত্রটা না বললেও হবে। আপনি কোনো মানে যখনই হাতে নেবেন একটু একটু করে মদটা একটু একটু করে ঢালবেন, আর এই মন্ত্রটা বলবেন যেটা আমি বলছি। আর না হলে এটা বলতে পারেন যে এই আশেপাশে যত প্রেতাত্মা বা যত নেগেটিভ এনার্জি বা যে কোনো ভূত প্রেত অশরীরী যে কোনো শক্তি আছে, তারা আমার সামনে আসো, আমাকে দর্শন দাও, আমি তাদের আহ্বান করছি, এই কথাটা যেন বলা হয়। এই কথাটা বলে ওই মদটা একটু করে আগুনে দিয়ে দেবেন। আর যদি ওই কথাটা না বলতে পারেন তাহলে একটা মন্ত্র আছে, মন্ত্রটা বললেও হবে। মন্ত্রটা ভালোভাবে শুনে নিন। ঘোরিয়ে ঘোরিয়ে ঘর ঘট ঘোরিয়া ঘর ঘট ভূত প্রকট। এটা শুধু 5 মিনিট ওই মদটা দিতে দিতে আগুনে যেরকমভাবে ভুল ভাল জপ করুন আপনি, 5 মিনিট জপ করবেন বা আপনি আহ্বান করবেন যে এই তো ওই আশেপাশের এরিয়ার মধ্যে 100 থেকে 150 কিলোমিটারের মধ্যে যত নেগেটিভ এনার্জি আছে, যত আত্মারা আছে, সব আপনার কাছে আসার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। আপনার যদি দম থাকে, ঠিক আছে, তাহলে আপনি দেখতে পারেন। আর যদি মায়ের দুধ খেয়েছেন, যে সত্যি কথা বলবেন যে হ্যাঁ এটা দেখেছি, বা যদি কেউ করে থাকেন সেটা অনুভব করলে সত্যিটা বলবেন, আর না করতে পারলে করবেন না, মনে যদি ভয়। আর যদি করার সৎ সাহস থাকে তাহলে এটা করবেন, করে এসে আমাকে ফোনে যদি মনে হয় কোনো অনুভূতি হয়েছে আপনাকে ফোনে আমাকে জানাবেন। আর তারপরে এই কথাটা আমাকে বলবেন না ভূত বলে কিছু হয় না, আমি ভূত ফুত বিশ্বাস করি না, এই কথা।
এই কথাগুলো আমাকে।